আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তির আবেদন প্রকাশ করা হয়েছে। আমরা আজ এই ভর্তির আবেদন কিভাবে করতে হবে সেটা সম্পর্কে জানব। গুগল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। এরপর আমি এখানে সার্চ করেছি class six admission লিখে। এখানে একটি লিঙ্ক আছে, এই লিঙ্কেও তোমরা সার্চ করতে পারো, H T T P S slash G S A dot Teletalk dot com dot B D. Link description বক্সে দিয়ে দিব। তাহলে আমরা সরকারি ও বেসরকারি বিদ্যালয় সমূহে ভর্তি এখানে ক্লিক করি। ক্লিক করলে আমরা তাদের নির্ধারিত ওয়েবসাইটে ঢুকে যাব। এখানে লেখা আছে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এবং বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন। সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদনের জন্য আলাদা আলাদা লিঙ্ক দেওয়া আছে। তোমরা যদি শুধু সরকারি বিদ্যালয়ে ভর্তি হতে চাও তাহলে এই সরকারি বিদ্যালয়ে ভর্তি আবেদন এখানে ক্লিক করতে হবে। আর যদি বেসরকারি বিদ্যালয়ে ভর্তি হতে চাও তাহলে বেসরকারি বিদ্যালয়ে ভর্তি আবেদন এই লিঙ্কে ক্লিক করতে হবে। আমি তাহলে সরকারি বিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছি বা আবেদনটা করতে চাচ্ছি, অতএব আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর কিছু নিয়মাবলী দেওয়া আছে। একটি আবেদনের পাঁচটি বিদ্যালয় ক্রমানুসারে উল্লেখ করতে পারবেন অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক আবেদন করতে পারবেন। দুই নম্বর, একজন প্রার্থী একটি বিদ্যালয়ের একই শিফট এবং একই ভার্সনের একই শ্রেণীতে মাত্র একবারে আবেদন করতে পারবেন, তবে একই বিদ্যালয়ের একটি শ্রেণীর ভিন্ন শিফট বা ভার্সনে আবেদন করতে পারবেন। তিন নম্বর শর্ত, একটি আবেদন একই থানার সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় নির্বাচন করা যাবে। উক্ত থানায় আরও বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদনে সেগুলো নির্বাচন করা যাবে। প্রার্থীর বর্তমান বা স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, প্রার্থীর জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে সে আবেদন করতে পারবেন। লাল কালি দিয়ে একটি নিয়ম লেখা আছে, ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কোনো ভুল তথ্য প্রদান করলে অথবা একাধিক ভুয়া জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে আবেদন করে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলে তা বাতিল বলে গণ্য হবে। তাহলে ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কোনো ভুল তথ্য যদি এই ওয়েবসাইটে পূরণ করা হয় বা এই তথ্যগুলো যদি দেওয়া হয় তাহলে নিবন্ধন নাম্বার ব্যবহার করে আবেদন করলে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলে তা বাতিল বলে গণ্য হবে। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই প্রদান করতে হবে। তাহলে সমস্ত তথ্য ইংরেজিতেই পূরণ করতে হবে এবং অবশ্যই এটি ইংরেজির বড় হাতের অক্ষরে পূরণ করতে হবে। যমজ সন্তানদের জন্য একটি আবেদন করতে হবে। অর্থাৎ যমজ সন্তান যদি হয় তাহলে শুধু একটি আবেদনই করতে হবে, অর্থাৎ দুটি সন্তানের জন্য অনলাইন আবেদন হবে একটি। এখন ফর্মটি দেখব। এখানে আছে নাম, নামের এখানে বড় হাতের অক্ষরে লিখতে হবে নাম, জন্ম তারিখ, জন্ম তারিখ তার জন্ম সনদ অনুযায়ী লিখতে হবে, জন্ম নিবন্ধনের নম্বর, জন্ম নিবন্ধনের নম্বর লিখতে হবে, শিক্ষার্থীর ধরন ও জেন্ডার, শিক্ষার্থীর ধরন ও জেন্ডার, বালক বালিকা, যদি বালক হয় বালকের, এবং যদি বালিকা হয় তাহলে বালিকায়, এবং যদি তৃতীয় লিঙ্গ হয় তাহলে এখানে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার, অবশ্যই ব্যবহৃত মোবাইল নাম্বারটি দিতে হবে, অবশ্যই ব্যবহৃত মোবাইল নম্বরটি দিতে হবে। মোবাইল নম্বরটি আবার লিখুন, এখানে এই উপরে যে নম্বরটি দেওয়া হবে ঠিক নিচেও একই নাম্বার দিতে হবে। পিতা এবং মাতা বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নাই, তবে পিতা অথবা মাতার অবর্তমানে অভিভাবকের তথ্য বাধ্যতামূলক। এখানে পিতার নাম, পিতার এনআইডি, জন্ম নিবন্ধন বা পাসপোর্ট নম্বর, এখানে মাতার নাম, মাতার এনআইডি, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নম্বর, অভিভাবকের নাম, অভিভাবকের এনআইডি, জন্ম নিবন্ধন বা পাসপোর্ট নম্বর। তাহলে পিতার অবর্তমানে যদি অভিভাবক থাকে তাহলে এইখানে অভিভাবকের নাম ও অভিভাবকের এনআইডি অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নম্বর দিতে হবে। শ্রেণী, যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। এখানে ক্লিক করলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, প্রথম ফিডার এবং পঞ্চম ফিডার, এই কয়েকটি ক্লাস আছে। এর মধ্যে তোমরা যে ক্লাসে ভর্তি হতে চাচ্ছ সেটা ক্লিক করবে। আমি ষষ্ঠতে ক্লিক করলাম। পূর্ববর্তী স্কুলের নাম, পঞ্চম শ্রেণীতে কোন স্কুলে পড়তে এই পূর্ববর্তী স্কুলের নামের এখানে সেটি লিখতে হবে। পূর্ববর্তী শ্রেণী, মানে পূর্ববর্তী শ্রেণী বলতে যেহেতু ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছ অতএব এখানে অবশ্যই পঞ্চম শ্রেণী ক্লিক করতে হবে। বর্তমান ঠিকানা, বিস্তারিত ঠিকানা এখানে লেখা লাগবে। এখানে লেখা আছে, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নাই, অতএব এখানে জেলা এবং থানার ঠিকানা লেখার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র উপজেলা, ডাকঘর, গ্রাম এগুলো লিখলেও হবে। এখানে ক্লিক করতে হবে বিভাগ, কে কোন বিভাগের এটা ক্লিক করতে হবে, কোন জেলায়, এবং থানা, পোস্ট কোড, যার যে পোস্ট কোড এখানে সেটি লিখতে হবে। স্থায়ী ঠিকানা, বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নাই। যদি স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা একই হয় তাহলে এখানে সেই ঠিকানাগুলোই লিখতে হবে, আর যদি আলাদা আলাদা হয় তাহলে আলাদা আলাদা লিখতে হবে, যেমন বিভাগ, জেলা, থানা, পোস্ট, এগুলো লিখতে হবে। স্কুল বাছাইকরণ, ভার্সন, যে ভার্সন এ ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। এখানে বাংলায় নাকি ইংলিশে, এই দুইটা ভার্সন আছে, এই দুই ভার্সনের মধ্যে কোনটায় ভর্তি হতে চাও সেটাতে ক্লিক করতে হবে। যে এলাকার বিদ্যালয়সমূহে আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। একটি আবেদন শুধুমাত্র একটি থানার বিদ্যালয়গুলোকে নির্বাচন করতে পারবেন। শুধুমাত্র মহানগর, মেট্রোপলিটন, সদর থানা বিদ্যালয়গুলো এই ভর্তি প্রক্রিয়া অন্তর্ভুক্ত। এখানে কোন বিভাগ, এখানে জেলা, এখানে থানা দেওয়ার পর বিদ্যালয়ের তালিকা দেখান, এখানে ক্লিক করতে হবে। উপরে উল্লেখিত তথ্যসমূহ এর ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয়সমূহের তালিকা দেখতে নিচের বাটনে ক্লিক করুন। বিদ্যালয়ের তালিকা দেখান। এই যে এই স্টার চিহ্ন যেগুলো আছে এগুলো প্রত্যেকটাই পূরণ করতে হবে, পূরণ না করলে এইখানে তথ্য দেখাবে না। প্রার্থীর ছবি, এখানে প্রার্থীর ছবি দিতে হবে। ছবির দৈর্ঘ্য প্রস্থ অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল এবং সাইজ একশো কিলোবাইটের নিচে হতে হবে। টিক মার্ক দিতে হবে। আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক। এরপর সাবমিট অপশনে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে।